আমি ধন্যবাদ জানাবো Bhangarh এর মানুষকে যে যে আপনারা আমাকে স্রোতের বিপক্ষে গিয়ে ভোট দিয়েছিলেন। সারা রাজ্যের মানুষ এখন আফসোস করছে, কি বলুন তো, যদি Naushad Siddiqui দশটা তৈরি করতে পারতাম তাহলে আমাদের এই দুরবস্থা হতো না। কলকাতায় ওই পানি একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে দশজন হয়তো মারা গিয়েছে, যেটা মারা গেল ওটা হয়তো এই দুর্ঘটনা নাও ঘটতে পারত। যাক, আপনারা আমাকে thank you আপনারা আমাকে ভোটে নির্বাচিত করে অ্যাসেম্বলি হাউসের মধ্যে পাঠিয়েছেন। আমি গুটি কয়েক কথা আজকে আপনাদের বলবো, এখানে ঠেলাঠেলি করলে বেশি হবে না,
ভাই, এটা ধরো তো Naushad Siddiqui র দিকে।
শুনতে হবে কথা কথা। গুটি কয়েক আমি কথা বলবো। এখানে আজকে আমি আপনাদের বিধায়ক হিসাবে উপস্থিত হয়েছি। যে আমাকে ভোট দিয়েছে, যিনি আমাকে ভোটে নির্বাচিত করেছেন তাকেও আমি পরিষেবা দিই, যিনি আমাকে ভোট দেননি চরম আমার বিরোধিতা করে তাকেও আমাকে পরিষেবা দিতে হবে। কারণ আমি যখন কন্টেস্ট করেছিলাম তখন সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর আমি প্রার্থী ছিলাম। এখন আমি Bhangarh এর প্রত্যেকটা মানুষের জনপ্রতিনিধি, এটা মাথায় রাখতে হবে। তাই আমি সব সময় বলি, আজকেও বলছি, আজকে আপনাদের এখানে উপস্থিত হয়েছি জনসংযোগে, আপনাদের অভাব অভিযোগ সুযোগ সুবিধার কথা আমাকে বলবেন। আমার ক্ষমতা যতটুকু যদি এখানে তৎক্ষণিক হয় করে দেব, অন্যথায় আমি লিখিত আকারে আপনাদের কাছ থেকে নিয়ে রাখি। কারো আইনি সহায়তার প্রয়োজন আছে তাকে আমি আইনি সহায়তা, একটা ভালো উকিলের পরামর্শ দিয়ে দিই। সে উকিলকে আমি ফোন করে বলি যে এটা আমাদের Bhangarh এর মানুষ, এর ব্যক্তিগত ব্যাপার, জমি জায়গার সমস্যা, ফিসটা অন্তত কম নিতে হবে, এটাও করে দিই। বা কারো রেকমেন্ডেশনের প্রয়োজন হয় সেটা আমি রেকমেন্ড লিখে রাখি, আমি গিয়ে রেকমেন্ডেশন তৈরি করে স্টাম্প সিল দিয়ে আমার প্রতিনিধির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিই। আজকে আমি এখানে এসেছি ওই একই ভূমিকা পালন করার জন্য। আপনাদের কারো কোনো অভাব অভিযোগ থাকলে আমাকে সরাসরি এসে জানাতে পারবেন। আমার গাড়িতে ডায়েরিটা আছে, যাও, সরাসরি এসে জানাতে পারবেন। আমার হাতে যদি এক্ষুনি ক্ষমতা থাকে সমাধান করার, আমি সমাধান করে দেব, অন্যথায় কিভাবে গেলে কোন পন্থা অবলম্বন করলে সমাধান করা যাবে সেটাও বলবো। তবে আমি এখানে আজকে দাঁড়িয়ে এত মানুষজন পেয়েছি, গুটি কতক বিষয়ের উপর আমি কথা বলতে চাই, আপনারা শুনবেন? যারা শুনতে চান একটা হাত তুলুন তো, সবাই শুনতে, মায়েরা শুনবেন।